আলাইকুম। আমরা যদি দেখি আমাদের দশ নম্বর চ্যাপ্টারে আমাদের লাস্ট ক্লাস আমরা পড়ছিলাম যে নর্মালভাবে আমাদের ভেহিকুলিয়া মোটরে যেগুলো ইব্রিদা ওই ইলেকট্রিকা এই যে ভেহিকুলগুলো ছিল এগুলোর মধ্যে ওদের যে বান্তাচ্ছি এবং ইসবান্তাচ্ছি তা তাদের যে উপকারিতা বা অপকারিতা সম্পর্কে ছিল। তো এই ক্ষেত্রে ওভাবে আমরা যদি চিন্তা করি আমাদের যে ভেহিকুলগুলো আছে যারা নাকি হচ্ছে মেথানো মেথানো গাছের হয়ে থাকে, তো এই মেথানো গাছের ভেহিকুলগুলো কীভাবে চলাচল করে বা কীভাবে তাদের কম্বুস্টিয়নে হয়। মেথানোর ক্ষেত্রে বলা হয় যে বলছে il metano è un idrocarburo carburo gassoso a bassa energia per unità di volume, যে আমাদের মেথানো যে ভেহিকুলগুলো বা মেথানো যে গ্যাস এটা হচ্ছে হাইড্রোকার্বুরো গাসোসো, অর্থাৎ এক ধরনের গ্যাসের মাধ্যমে গ্যাস তৈরি হয় যেটা নাকি বাসা এনার্জি, এটা এনার্জি থাকে হচ্ছে কম, অর্থাৎ তাদের যে ভলিউম অর্থাৎ তাদের যে পাওয়ারটা এটা হচ্ছে কম হয়ে থাকে। এই কারণে সে <clears throat> দেখা যায় তার ক্ষেত্রে ভিএনএ ফোর্তেমেন্তে কম্প্রেসো, অর্থাৎ আমাদের যে কম্প্রেশনে মোটরের ক্ষেত্রে যে চারটা সিলিন্ডার থাকে ওইখানে যে কম্প্রেশনে হয় এখানে দুই নম্বর যে ফাজেটা আসপিরেশনের পরে কম্প্রেশনে সেটা হচ্ছে খুব অনেক বেশি জোরে হয়ে থাকে। <clears throat> এবং মোটরে যারা যেগুলো হচ্ছে আমাদের মেথানো দিয়ে আলিমেন্তাসিওনে করে তাদের ক্ষেত্রে বোম বলে থাকে এবং বোম বলটা কিন্তু অনেক পেজান্তি হয় এবং এদ ইনগোমব্রান্তি অর্থাৎ অনেকটুকু জায়গা নিয়ে রাখে। সো মেথানোর ভেহিকলও যেগুলো আছে মোটরের যেগুলো মেথানোর মাধ্যমে পরিচালনা হয়, গাছের মাধ্যমে পরিচালিত হয়, সেগুলোর ক্ষেত্রে আমার রাখতে হবে এই মেথানোর ক্ষেত্রে আমাদের একটা হাইড্রোকার্বুরো গাসোসো বাসা এনার্জি নিয়ে সে মোটরকে পরিচালনা করে এবং এই ভেহিকুলও যাদের মোটরে মেথানো ওই সকল ভেহিকলই হচ্ছে যেহেতু বোম বলে থাকে অর্থাৎ সিলিন্ডারের মধ্যে থাকে যেটার মধ্যে মেথানো আকুমুলারে করা হয়, এই কারণে ওই ভেহিকুলের ক্ষেত্রে পেজান্তি এবং অ্যাড ইনকমব্রান্তি হয়ে থাকে। ওকে, একটা বম বোমবোলা নর্মালভাবে কোয়ারান্তা লিট্রি হয়ে থাকে, নর্মালভাবে কোয়ারান্তা লিট্রি হয়ে থাকে। আর আমরা যদি চিন্তা করি ওর ক্ষেত্রে কি কি বান্তাজি বা ইসবান্তাচি আছে, নর্মালভাবে একটা মেথানোর ভেহিকুল আর মোটরে দেখা যায় un carburante poco inquinante, যে আমাদের মেথানো বেনজিনা অথবা গাজলীয় তুলনায় কম পরিবেশ দূষণ করে। ওকে, poi costa molto meno, অনেক বেশি দাম কম বেনজিনা অথবা গাজলীয় তুলনায়, এবং সে si mescola bene con la aria। আমাদের ভেহিকুলো বেনজিনা বা স্কোপিওর ক্ষেত্রে দেখা যায় আরিয়া এবং বেনজিনা একসাথে কাজ করে। ডিজেলের ক্ষেত্রে শুধুমাত্র আরিয়ার মাধ্যমে আমাদের মোটরের ছিন্দ্রগুলো কম্প্রেশনে অথবা কম্বুস্তিরে করে বা কম্বুস্টিয়নে করে, কিন্তু মেথানোর ক্ষেত্রে ও আরিয়া এবং মেথানো একসাথে করে, কিন্তু সে খুব আরিয়ার সাথে খুব সুন্দরভাবে বা ভালোভাবে মেসকোলার হয়।
এবং বলছে non dà generalmente particolari problemi all'avviamento a freddo। নর্মালভাবে আমরা যখন এই ঠান্ডার সময় আমাদের আব্বিয়ারে করার ক্ষেত্রে অর্থাৎ ভেহিকলই আমাদের স্টার্ট দেওয়ার ক্ষেত্রে অত বেশি সমস্যা হয় না, প্রবলেমটা বেশি দেখা দেয় না। আর স্বান্তাচ্চোর ক্ষেত্রে আমরা যদি দেখি বলছে elevate costo dell'impianto di alimentazione e delle bombole, যে কস্ত বোম্বলের যে দামটা এটা বেশি হয়ে থাকে, একটু বেশি হয়। প্লাস নর্মালভাবে আমাদের বেনজিন আর ডিজেলের ক্ষেত্রে যে ইমপিয়ান্তো দি আলিমেন্তাসিওনে আছে, যেটার মধ্যে আমরা তেল আকুমুলারে করি, যে আমাদের যে সেরভাতোয় থাকে যেখানে হচ্ছে আমরা আলিমেন্তাসিওনে করি গাজলি অথবা বেনজিনা, এটার তুলনায় যে গ্যাসের যে ভেহিকলই ওইটার যে আকুমুলারে করার যে জায়গাটা বা সেরভাতোটা এটা একটু দামি হয়ে থাকে, কস্তা পিউ। Poi la maggiore tara del veicolo, veicolo যে নর্মালভাবে ওজনটা এটা হচ্ছে বেশি হয়ে থাকে। তারা দেল ভেহিকল অর্থাৎ সাধারণভাবে কারিকো ছাড়া আমাদের নর্মালভাবে ভেহিকলের যে ওজন এটা হচ্ছে বেশি হয়ে থাকে, কারণ ওই যে বোম বলে কারিকারে করা হয় এই কারণে। কমনকে এখানের ক্ষেত্রে <clears throat> আমাদের মনে রাখতে হবে যে মেথানোর যে ভেহিকুল আছে তাদের ক্ষেত্রে এই ভেহিকুলগুলো পোকো ইনকুইনারে করে piuttosto benzina ও গাজোলিও, গাজোলিও এবং বেনজিনার তুলনায় এরা কম ইনকুইনামেন্ট করে। <clears throat> Plus মেথানোর যে কস্তা এটা হচ্ছে ম্যানো বেনজিনা অথবা গাজোলিওর তুলনায় সবচেয়ে বেশি ইম্পর্টান্টে যে তথ্যটা আমাদের মনে রাখতে হবে যে মেথানোর মোটরের ক্ষেত্রে এই যে আরিয়া যেটা আছে যেটা নাকি কম্প্রেসিয়নে অথবা আমাদের কম্বুস্টিয়নে করে থাকে, সেক্ষেত্রে মেথানোর গাছ খুব ব্যানে অর্থাৎ বা মেসকোলা ব্যানে কনলা আরিয়া বাতাসের সাথে সে খুব সুন্দর করে বা ভালো করে <clears throat> মেসকোলার হয়ে থাকে। এরপরে আমরা দেখি যে alimentazione del motore a scoppio a quattro tempi, যে মোটরের মধ্যে যে স্কোপিও হয়, যে আমাদের মোটরের যে স্কোপিও বেনজিনা মোটরের ক্ষেত্রে সেক্ষেত্রে কোয়াট্রো টেম্পি অর্থাৎ কোয়াট্রো ভোল্টে যখন হয়ে থাকে সেক্ষেত্রে কীভাবে সে আলিমেন্তাসিওনে করে থাকে। আমরা খেয়াল করি যদি এই যে ছবিটা দেয়া আছে যে ফিল্ট্রো দেল আরিয়া, তারপর হচ্ছে collettore di aspirazione, condotto dell'aria, iniettore, poi valvola di aspirazione, valvola di scarico, collettore di scarico। এখন এখানে যদি আমরা খেয়াল করি যে আমাদের মোটরের উপরের যে অংশটা ছিল তেস্তাতা, তেস্তাতার থেকে আমাদের সিলিন্ডার যেখানে থাকে এটার মধ্যবর্তী যে জায়গাগুলো, এটা হচ্ছে এই ছবির মাধ্যমে আমাদের বলতেছে। ওভাবে ফিল্টার আরিয়া, যে ফিল্টারের মাধ্যমে হচ্ছে আরিয়া আমরা আসপিরার করি। কলেত্তরে দিয়ে আসপিরাসিয়নে, অর্থাৎ অ্যাসপিরাসিয়নের আমাদের বাতাস টানার যেই কালেকশনটা কীভাবে হয়ে থাকে এই যন্ত্রের মাধ্যমে সে হচ্ছে বাতাস আসপিরারে করে। পরে ইনিয়েত্তরি থাকে, আমরা যদি দেখি ইনিয়েত্তরি যে এখানে ইঞ্জেকশনের মতো দেওয়া আছে ইনিয়েত্তরি, এই ইনিয়েত্তরি থেকে দেখা যায় যে আমাদের বেনজিনা, গাজলীয় বা আমরা যদি অন্য কোনো চিন্তা করি যে যেই জিনিসগুলো আছে যেগুলো আলিমেন্তাসিয়নে মতরে হয় সেটা হচ্ছে কি ইনিসিয়নে করে, অর্থাৎ ছিটায়। তার পাশে আমাদের দেওয়া আছে বালবলে, বালবলে একটা আসপিরারে করে, আরেকটা হচ্ছে স্কারিকারে করে। কারণ আমরা পড়ছি যে অনি সিলিন্ড্র, প্রত্যেকটা সিলিন্ডারের মধ্যে আমাদের দুইটা করে আলমেনো বালবলে থাকবে, একটা হচ্ছে আসপিরাসিয়নে করে এবং একটা স্কারিকারে করে থাকে। এবং বালবোলা দি ফারফাল্লা, অর্থাৎ ওখানে একটা পর্দার মতো দরজার মতো দেওয়া থাকে, ঢাকনার মতো দেওয়া থাকে, যেটা হচ্ছে আপরে হয় আবার কিউদরে হয়ে থাকে। আমাদের ভেহিকলও বিশেষ করে হচ্ছে impianto di alimentazione di ogni motore diesel, motor ডিজেলের যে প্রত্যেকটা মোটর ডিজেলের ক্ষেত্রে যেই যন্ত্রগুলো ইম্পিয়ান্তগুলো আছে যেগুলো আলিমেন্তাসিয়নে করে, অর্থাৎ সে হচ্ছে আমাদের সার্ভাতর থেকে যে মোটর পর্যন্ত আসা ক্ষেত্র পর্যন্ত বা ইনিশিয়নে আসা পর্যন্ত সে হচ্ছে পুরোপুরি তেল ডিজেলটাকে পাস করে থাকে, আলিমেন্তাসিয়নে করে থাকে। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস হয়, এই যে ডিজেল যে পাস হওয়ার যে ইম্পিয়ান্ত, সে তার প্রথম ত্রাত্ত অর্থাৎ প্রথম স্টেপে সে বাসা প্রেসিয়নে করে, প্রথম স্টেপে সে হচ্ছে খুব আস্তে করে প্রেশার দেয়, এবং সেগন্দ যেই ত্রাত্তটা হয় অর্থাৎ সেগন্দ যেই স্টেপ স্টেপটা আছে সেক্ষেত্রে সে হচ্ছে আলতা প্রেসিয়নে করে থাকে। তো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দোমান্দা, যে মোটর ডিজেলের যে ইম্পিয়ান্ত আছে তাদের যেই আলিমেন্তাসিয়নে হয়, এই আলিমেন্তাসিয়নে হওয়ার ক্ষেত্রে তারা কিভাবে কাজ করে। যখনই আমরা মোটরে ডিজেলের আভ্যামেন্তদের মোটরে করি, সেক্ষেত্রে আমাদের সেরভাতোয়ও যে থাকে, যেখানে আমাদের ডিজেল বা তেল আমরা জমা রাখি বা কারিকারি করি, ওইখান থেকে তেলটা পাস হয়ে হচ্ছে মোটর পর্যন্ত আসতে হয়। মোটর পর্যন্ত আসার ক্ষেত্রে সে কি প্রেশার নিয়ে অর্থাৎ কি চাপ নিয়ে আসে বা কত গতিতে আসে, সে প্রথম ধাক্কায় বাসা প্রেশনে খুব আস্তে আসে এবং দ্বিতীয় ধাক্কায় হচ্ছে সে খুব বা পরবর্তী যে ধাক্কাগুলো থাকে বা পরবর্তীকালে যে পাস হওয়ার যে ব্যাপারটা থাকে সেটা ক্ষেত্রে সে আলতা প্রেশন অর্থাৎ উচ্চ চাপের মাধ্যমে আসে। এখন আমাদের ভেহিকলের মধ্যে ভেহিকলের মধ্যে কিছু কিছু চিরকুইত আছে, অর্থাৎ কিছু কিছু জিনিস আছে বা ইম্পিয়ান্ত আছে যেগুলা আমাদের বাসা প্রেসিয়নে কাজ করে, আবার কিছু কিছু আছে হচ্ছে আলতা প্রেসিয়নে কাজ করে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে চিরকুইতো আর বাসা প্রেসিয়নের যন্ত্রগুলো বা ইমপিয়ান্তগুলো কী কী। ফার্স্ট সেরভাতোয়ো দেল গাজোলিও, আমাদের ডিজেল জমা করার যেই সেরভাতোটা থাকে, ট্যাঙ্কটা থাকে, ওইটা ওইটা হচ্ছে বাসা প্রেসিয়নে, অর্থাৎ কম প্রেশার দিয়ে সার্কিট করে থাকে বা কম প্রেশার দিয়ে হচ্ছে কি সে পাস করে থাকে তেলটা। ফিল্ট্রো দেল আরিয়া, বাতাস পরিষ্কার করার জন্য যে ফিল্টার থাকে সেটা হচ্ছে কি বাসা প্রেসিয়নের একটা সার্কিট। পই ফিল্ট্রো দেল গাজোলিও আছে, এই যে আমাদের যে তেলটা আমরা ভরি আমাদের ট্যাঙ্কির মধ্যে বা সেরভাতোর মধ্যে, এই তেলের মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ থাকতে পারে যেটা আমার মোটরের জন্য ক্ষতিকারক হতে পারে। তো এই যে ময়লাগুলো পরিষ্কার করার জন্য এক ধরনের ফিল্টার ব্যবহার করা হয়। তো ওই ফিল্টার দেল গাজোলিও হচ্ছে কি সে বাসা প্রেসিয়নে অর্থাৎ কম প্রেসারে কাজ করে থাকে। এবং পই আমাদের থাকে পম্পা দি আলিমেন্তাসিওনে দেল গাজিও গাজোলিও। পম্পা মানে হচ্ছে পাইপ, দি আলিমেন্তাসিওনে গাজোলিও অর্থাৎ গাজোলিও যে সার্ভেতো থাকে ওইখান থেকে শুরু করে আমার গাজোলিওর যে মোটর আছে মোটর পর্যন্ত পৌঁছানোর জন্য যে পম্পাটা থাকে, এই পম্পাটাও দেখা যায় কি বাসা প্রেসিয়ন অর্থাৎ কম প্রেসারে কাজ করে থাকে। আর আলতা প্রেসিয়নে কাজ করার ক্ষেত্রে আমাদের কাজ করা হচ্ছে পম্পা দি ইনিয়েসিয়নে, যেটা বারিও tipo বিভিন্ন টাইপের হয়ে থাকে, বা common rail. Okay, common rail বলতে বোঝায় যে এই যে পম্পা দি ইনিশিয়নে যে যে পাইপটা থাকে যেটা হচ্ছে ইনিশিয়নে অর্থাৎ মোটরের মধ্যে বা সিলিন্ডারের মধ্যে আমাদের <clears throat> তেল ছিটায়, ও কিন্তু একটা কমন অর্থাৎ নর্মাল সেন্সে কাজ করে থাকে, নর্মাল সেন্সে কাজ করে থাকে। তো এটাকে অনেক সময় পম্পা দি ইনিয়েশনে বলা হয় অথবা কমন রেল বলা হয়। ওকে, এবং আরেকটা জিনিস হচ্ছে আরেকটা চিরকুইতো বা সার্কিট আলতা প্রেশনে কাজ করে থাকে, যেটা হচ্ছে ইনিয়েত্তরি অথবা ইনেত্তরি দি পম্পা, যেটাই চিন্তা করেন। সো এক্ষেত্রে আমরা মনে রাখবো এটা খুবই গুরুত্বপূর্ণ দোমান্দা, অনেক সময় আসে যে কোন কোন সার্কিটগুলো আমাদের বাসা প্রেসিয়নে, কোন কোনগুলো হচ্ছে আলতা প্রেসিয়নে কাজ করে। তো সেক্ষেত্রে আমরা এভাবে মনে রাখবো বাসা প্রেসিয়নে কাজ করার ক্ষেত্রে আমাদের যে তেল আমরা যেখানে ভরি অর্থাৎ আমাদের যে স্যারভাতরে থাকে, স্যারভাতরে থেকে শুরু করে ও তেল ছিটানোর আগ পর্যন্ত যত কাজ আছে বা যত ইমপিয়ান্তগুলো আছে সার্কিটগুলো সেগুলো হচ্ছে বাসা প্রেসিয়নে। কমে সেরভাতোল দিল গাজোলিও, তারপরে ওই গাজোলিও সেরভাতোও যেন হচ্ছে ওটার মধ্যে বাতাস অথবা গাজোলিওর যে ফিল্টার থাকে এবং পম্পা দি আলিমেন্টেশনের গাজোলিও, এই চারটা জিনিস হচ্ছে বাসা প্রেসিয়নে কম প্রেসারে কাজ করে। আর আলতা প্রেসিয়নের ক্ষেত্রে দুইটাই ইনিশিয়নে ইনিশিয়নে বা ইনিত্তরি কথা আছে, অর্থাৎ পম্পা দি ইনিশিয়নে অথবা বলা হয় ইনিত্তরি পম্পা যেটা আছে, এই দুইটাই আমাদের কাজ করে থাকে কি আলতা প্রেসিয়নতে, আলতা প্রেসিয়নেতে।
এখন আমাদের যে বাসা প্রেসিয়নের যে ব্যাপারগুলো আছে, যে চিরকুইতগুলো হচ্ছে আমাদের দেখা যায় যে কম প্রেশারে যায়, এই ক্ষেত্রে আমাদের প্রথমে আমরা যদি পাই যে ফিল্টার দেল আরিয়া, ফিল্টার দেল আরিয়া দেখা যায় কি può essere bagno di olio, বাতাস দিয়ে এই অলিও তেল দিয়ে সে ভেজে থাকতে পারে। এবং তাই কারণে ফিল্টার আরিয়া যেহেতু আমাদের যে দূষিত বাতাসগুলো বা ধুলাবালু এগুলো হচ্ছে ফিল্টারিং করে, এই ফিল্টারটা আমাদের কি করতে হবে যে কিছুদিন পর পর পেরিয়ডিকামেন্টে সস্তিতুরে করতে হবে, যেন ওর মধ্যে যে অলিও বা অন্য কিছু যে ময়লা থাকে এটা যেন হচ্ছে আমরা পরিষ্কার করতে পারি। এবং এই যে ফিল্টার আরিয়া এটা একটা কার্তুচ্ছা অর্থাৎ এক ধরনের পেপারের মতো থাকে। আমরা যদি পাশের ছবিটা দেখি, এখানে এই যে ফিল্টার আরিয়ার যেই সিস্টেমটা দেওয়া আছে বা এই কার্তুচ্ছটা দেওয়া আছে, এই কার্তুচ্ছটা আমরা কি করতে পারি, কদিন পর পর চেঞ্জ করতে পারি। পই আমাদের বাসা প্রেসিয়নতে হচ্ছে সেরভাতো দেল গাজোলিও, গাজোলিও যে টাঙ্কিটা আছে, টোটাল যে টাঙ্কিটা, এটা কি করে, এই টাঙ্কিটা আমাদের হচ্ছে বাসা প্রেসিয়নে কাজ করে। পই ফিল্টার দেল গাজোলিও আছে, অর্থাৎ গাজোলিওর যেই পাস হওয়ার যে তেলটা যে পাস হয়, এই পাস হওয়ার ক্ষেত্রে হচ্ছে কি এক ধরনের ফিল্টার ব্যবহার করা হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের দেখা যায় বাসা প্রেসিয়নতে কাজ করে। ওকে, সো আমরা যদি দেখি যে টোটাল চারটা জিনিস বাসা প্রেসিয়নে কাজ করে, একটা হচ্ছে সেরভাতো দেল গাজোলিও, ফিল্টার দেল আরিয়া, ফিল্টার দেল গাজোলিও এবং আলিমেন্তাসিয়নের জন্য যে গাজোলিও আলিমেন্তাসিয়নের যে পম্পা আছে, এগুলো হচ্ছে বাসা প্রেসিয়নে কাজ করে। এখানে যে টোটাল আমাদের গাজলীয় যে সেরবাতোয় থাকে, এই সেরবাতোটা যে আমাদের টাঙ্কিটা, ওকে, এই টাঙ্কিটা যখন নাকি আমরা তেল ভরি, সেক্ষেত্রে তেলটা যা হচ্ছে কি এখানে জমা হয়, গাজলীয় সেরবাতোর মধ্যে জমা হয়। এবং এই জায়গার মধ্যে আমাদের একটা ফিল্টার দেল গাজলীয় থাকে, যে ফিল্টার, অর্থাৎ এক পাশ থেকে যখন নাকি আমি ভরতেছি তেলটা, এই ফিল্টারিং হয়ে সে কী করে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে সে এই সেরবাতোর মধ্যে জমা হয়। এবং জমা হওয়ার ক্ষেত্রে ওই জায়গার মধ্যে আমাদের আরও কিছু ফিল্টার থাকে, যেটা নাকি ফিল্টার দেল আরিয়া, ফিল্টার দেল গাজোলিও, পম্পা দিয়ে আলিমেন্টেশনের গাজোলিও থাকে, যেটার মাধ্যমে পাস হয় তেলটা আমাদের পুরোপুরি মোটরের মধ্যে। এইভাবে আমাদের এই বাসা প্রেশনের মাধ্যমে এই চিরকুইটোগুলো কাজ করে থাকে।